সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে এক ডিফারেন্ট প্রোডাক্ট নিয়ে এসেছি। প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে নিউ নিউ কালেকশনগুলো দেখানোর জন্য। তো আজকেও আপনাদের জন্য খুব চমৎকার কিছু ডিজাইনের ট্রাউজার নিয়ে এসেছি। যারা ট্রাউজার ভালোবাসেন, এই মুহূর্তে আমার কাছে অসংখ্য পরিমাণ স্টক রয়েছে ট্রাউজার। আজকে ট্রাউজারের কালেকশনগুলো আপনাদের দেখানো করবো ডিটেলস সহ। তো শুরুতে আমি আমার হাউজের ঠিকানা বলে দিচ্ছি। আমার হাউজে আসতে আসতে হয় আসতে হলে আপনার চলে আসতে হবে ঢাকা উত্তরা নয় নম্বর সেক্টর, রোড তিনের বি, হাউস নম্বর হচ্ছে ছয়। আপনারা আমার এই হাউজে আসলে গার্মেন্টস আইটেমের সমস্ত প্রোডাক্ট আপনারা কালেকশন করতে পারবেন। আমরা মেন্স থেকে শুরু করে মেন্সের অনেক কালেকশন পাবেন, shirt, polo shirt, T shirt, pant, denim pant, twill pant সব কিছু আপনারা পাবেন। তো শুরুতেই আপনাদেরকে আমি যেইটা নিয়ে আজকে আলোচনা করব, খুব ইউনিক কিছু ডিজাইনের ট্রাউজার নিয়ে এসেছি চায়না ফেব্রিকের মধ্যে। যারা যারা এই ধরনের ট্রাউজার খুঁজতেছেন আপনারা আমার কাছে এই ট্রাউজারগুলো পেয়ে যাবেন। এগুলোর মধ্যে তিনটা কালার আছে, সাইজ পাবেন হচ্ছে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, প্রত্যেকটা সাইজ আছে আমার কাছে অ্যাভেলেবেল। আর এই ট্রাউজারের একটাই মূল রহস্য হচ্ছে কি, এখানে আপনার সামনে জিপার আছে। অনেক ট্রাউজারের সামনের দিকে জিপার নাই। আপনারা যারা নামাজ পড়েন তাদের জন্য ইউজ হবে এই ট্রাউজারটা ইউজ করতে। খুব সুন্দর জিপার রয়েছে। এছাড়া আপনার দুই সাইডে তো চায়নার যে জিপারগুলো আছে, জিপারগুলো আপনারা পেয়ে যাবেন। চমৎকার কালার কোয়ালিটি এবং কম্বিনেশনটা খুবই সুন্দর। হ্যাঁ, এছাড়া এটার যে আপনার ভিতরের যে সুইং কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। আর প্রত্যেকটা তো অবশ্যই সাইজ লেভেল লাগানো আছে, colour guarantee hundred percent. China কাপড়গুলোতে আপনার রং কষ ওঠে না, আপনারা জানেন। প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট। আর কালারগুলো আসলে এতগুলো খুব সুন্দর কিছু কালার নিয়ে এসেছি যেগুলো আপনারা মানে কাস্টমাররা দেখলেই অনেক পছন্দ করবে। যারা শোরুম ওনার আছেন, যারা ট্রাউজার আপনাদের শোরুম বা অনলাইন পেজ নিয়েও যারা কাজ করেন, আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা পারচেজ করতে পারেন। এটার পিছনেও কিন্তু পকেট রয়েছে, অসাধারণ একটা পকেট রয়েছে। তো এভরিথিং সব কিছুই এক্সপোর্ট কোয়ালিটি দেওয়া আছে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আমার কাছ থেকে পারচেজ করতে পারেন। এগুলোর পাবেন হচ্ছে আট পিসের বান্ডেল, প্রত্যেকটা বান্ডেল আপনার স্টকে রয়েছে। আপনারা এগুলো মিনিমাম অর্ডার কোয়ান্টিটি হচ্ছে আপনার তিরিশ পিস অর্ডার করতে হবে। বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। লেসগুলো দেখেন খুব সুন্দর দেওয়া আছে। হ্যাঁ, প্রত্যেকটা লেস খুব হার্ডলিভাবে করা, এগুলো আপনারা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আর ভিতরের যে আপনার এটা আছে, এটা ইজিলিভাবে আপনারা ইউজ করতে পারবেন, খুব ফ্রিভাবে দেওয়া আছে। যার যে সাইজ আছে সাইজ অনুযায়ী আপনার নিয়েও তারপর আপনি ইজিলিভাবে এটা আপনি ইউজ করতে পারবেন এই লেজের মাধ্যমে। খুব চমৎকার ডিজাইন রয়েছে। আর আসলে কম্বিনেশনগুলো, কন্টেস্টগুলো খুব সুন্দর। এখানে একটা কন্টেস্ট দেওয়া আছে, এখানেও কন্টেস্ট দেওয়া আছে, খুব চমৎকার। তো এই প্রোডাক্টগুলো আমার কাছে এখন হিউজ পরিমাণ স্টকে রয়েছে। ট্রাউজারের এই কালেকশনগুলো, এটাকে চায়না স্লাব ফেব্রিক বলে। যারা যারা চিনেন অবশ্যই জানেন যে এটাকে চায়না স্লাব ফেব্রিকের কাপড়গুলো কেমন হয়। পরেও অনেক আরাম এবং আপনি ইজিলিভাবে আপনি যে কোনো কাজ, কোথাও যে খেলাধুলা যারা করতে চায় এগুলো করতে পারবে, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবে। তো এই প্রোডাক্টগুলো আমার কাছে হিউজ পরিমাণে স্টকে রয়েছে। আমি আপনাদের বলবো এই প্রোডাক্টগুলো দ্রুতই আপনারা অর্ডার করতে পারেন। খুব চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে, কালার খুবই সুন্দর। আপনারা এই প্রোডাক্টগুলো আমার কাছ থেকে অর্ডার করতে পারেন। আপনারা বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে চাইলেও আপনারা ফটো কালেকশন করে আপনারা এগুলো দেখতে পারেন। যারা যারা আমার হাউজে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি আমার হাউজে আসতে পারেন। হাউজে এসে সরাসরি দেখে নিজের স্বচক্ষে আপনারা প্রোডাক্টগুলো বাছাই করতে পারেন। এছাড়া আমার কাছে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, আমি আজকে এগুলো ডিটেলসে যাবো না, জাস্ট আপনাদের একটু দেখানো ট্রাই করি। হিউজ পরিমাণ পোলো শার্টের কালেকশন রয়েছে, টি শার্টের কালেকশন রয়েছে, হাফ স্লিভের শার্টের কালেকশন রয়েছে, আর ওদিক দিয়ে হচ্ছে আপনার টি শার্টের কালেকশন রয়েছে। মানে এই কালেকশনগুলো আপনার একটা হাউস থেকে আপনারা আসলে সব কিছু এভরিথিং আপনারা কালেকশন করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা আমার হাউসে আসেন, ভিজিট করেন, সচক্ষে দেখে শুনে বাছাই করে আপনারা প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন। আমি আবারও আমার হাউসের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা উত্তরা নয় নম্বর সেক্টর, রোড তিনের বি, হাউস নাম্বার ছয়। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।